হ্যালো বন্ধুরা, good morning, welcome to Ria and Avi's blog. প্রচণ্ড শীত পড়েছে, সকালে এসে ব্যালকনিতে দাঁড়িয়েছি, শিরশিরানি আর ঠান্ডা হাওয়া দিচ্ছে দিচ্ছে বাইরেটা বেশ কুয়াশা। আজ উঠতেও প্রচুর দেরি হয়ে গেছে। ইতিমধ্যে রান্নাঘরে মা প্রস্তুতি চালিয়ে দিয়েছে, দেখে ভেতরে যাওয়া যাক। এটা আমার ব্যালকনিতে দাঁড়ালে ঠিক এই ভিউটা পাওয়া যায় বাইরে। বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে আজ, বেশ ঠান্ডা আছে ও এমনিতেও। চলো ভেতরে যাওয়া যাক। কি গো, রান্না বান্না শুরু হয়ে গেছে?
হ্যাঁ, সকালে তো আমার রান্না হয় না, সকাল সকাল মা বাসা বাস করে দেয়।
এটা কি বেগুনের পাতুরি হবে নাকি
হ্যাঁ, বেগুন পাতিয়ে ভাত ভাতে খাওয়া হবে।
রুটি খাওয়ার তরকারি?
কালো জিরে বাটা দিয়ে,
কি কি দিয়ে?
কালো জিরে বাটা
ও হ্যাঁ, কালো জিরে বাটা দিয়ে তো বেগুনের পাতুরি হবে।
পাতি হবে। আর এটা রুটি খাওয়া হবে।
রুটি খাওয়ার সকালের তরকারি অলরেডি শেষের পর্যায়ে শুরু হয়ে গেছে। এদিকে ভাতও চাপানো হয়ে গেছে। চলো দেখি বাবু কি করছে, ওদিকে যাওয়া যাক। বাবা কি, বাবা আবার ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে পড়েছে।
কি করেছে?
আজ বেশ ঠান্ডা। কি গো, তুমি তো শীতে তো পুরো কুবজে গেছো গো, একদম জ্যাকেট ফ্যাকেট।
প্রচণ্ড ঠান্ডা আজকে, প্রচণ্ড ঠান্ডা। আমি জ্যাকেট ফ্যাকেট পরে বসে আছি, তাও দেখো না এক হাত দিয়ে কাজ করছি, এক হাতটা পকেটের মধ্যে রেখেছি, এত ঠান্ডা লাগছে।
তাই দেখছি তাই। ওরে বাবা, তাহলে তো তোমায় গ্লাভস পরাতে হবে।
ঘরের মধ্যে বসে এত ঠান্ডা লাগছে, মনে হয় একটা ফায়ার প্লেস থাকলে মনে হয় ভালো হতো। এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে, শুধু অফিসটা করা দরকার তাই করছি, নাহলে আমি লেপের তলা থেকে বেরোতাম না আজকে আর।
হুম, হ্যাঁ, খুব কষ্ট করে তুমি বেরিয়েছো তাই দেখলাম, তাও একটু দেরি হয়ে গেছে বরঞ্চ আজকে বসতে তোমার অফিসে।
হ্যাঁ, সাংঘাতিক ঠান্ডা লাগছে।
সাংঘাতিক ঠান্ডা পড়েছে।
ওহো হো।
তাহলে কফি খাবে তো? একটু ব্ল্যাক কফি করি,
হ্যাঁ, একটু কফিটা দাও, কফিটা দাও, সকালবেলা একটু খাই, তারপরে
চলো ব্ল্যাক কফি দিচ্ছি একটু পরে, চলো।
গুড Morning all.
হ্যাঁ
ঠিক আছে,
হ্যালো, তুই এসেছিস এখন? তারপর অফিস ছিল বললি, মিটিং ছিল।
মিটিংটা ছিল, মিটিংটা আজকে ক্যান্সেল হয়ে কালকে, মিটিংটা এই একই টাইমে কালকে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ক্যান্সেল হয়ে গেছে।
আজকে কোনো একটা কারণে মিটিংটা ক্যান্সেল হয়েছে, এই টাইমে মিটিংটা। কারণ সকালবেলা সকালবেলা এখন ফার্স্ট আওয়ারে মিটিংটা নেই, আর আমি খুব আনন্দ পেয়েছি, কারণ তো ঠান্ডা হাত বার করতে ইচ্ছা করছে না তার মধ্যে।
তো তা তাহলে যা কফি খেয়ে একবার বস গিয়ে, কফিটা খেয়ে,
হ্যাঁ হ্যাঁ, কফিটা একবারে খাবো, কাজ তো করতেই হবে, কিছু করার নেই, কিন্তু অ্যাটলিস্ট মিটিংটা আছে, ঠিক আছে।
কফিটা খেয়ে একবার বস।
হাত ফাত বার করতে হবে না, একটু দশ মিনিট একটু ঘুরে নিয়ে।
বাবা, তুমি কি করছো সকাল সকাল রান্নাঘরে ঘোরাফেরা?
একটু রান্নাঘরে এলাম একটু দেখার জন্য কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ,
ও মা, এই বেগুনটা কি কি হবে এটা?
এই যে কালো জিরে দিয়ে পাতলি হবে।
ও বেগুন পাতুরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর তোমাকে এই যে
এ বাপ, এইটা
আলু কেটেছি, আলু দিয়ে বেসন দিয়ে হবে।
মা এটা ওইটা তো ওই যে কালো, ওই যে কালো জিরা পাতুরি, মানে কালো কালো টাইপের দেখতে টাইপের, ওরকম টাইপের তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা হবে।
বাবা বাবা বাহ, এটা তো ব্যাস আজকে মঙ্গলবারের বাজার।
বেগুন আছে, বেগুন আছে, বেগুন দিয়ে বেসন দিয়ে ভাজা হবে।
বাহ বাহ।
আর জমে গেল বলো তোমার মেনু?
আজকে না, আমার বেগুন পাতুরিটা পছন্দ খুব, এই বেগুন পাতুরিটা আমার খুব ভালো।
আর তোমার পনির, তোমার পনির, তোমার পনির আমাদের মা
হ্যাঁ ব্যাস ব্যাস, আজকে তোমার নিরামিষ।
বুঝলে বন্ধুরা, বেগুনের পাতুরি আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে, বিশেষ করে অভি তো খুব ভালোবাসে বেগুনের পাতুরি খেতে। তোমরাও নিশ্চয়ই ভালোবাসো, কেউ কেউ হতে পারে। তো তোমরা ফুল রেসিপি চাইলে আমাকে পিং করো ক্যাপশনে, আমি একদিন পুরো আনবো মায়ের হাতে বেগুনের পাতুরির রেসিপি, একদিন পুরো দেখাবো নাহলে ভিডিও।
ব্রেকফাস্ট খাওয়ার টাইম হয়ে গেছে, দেখি ওরা কি করছে, কতদূর হলো ব্রেকফাস্ট দেখা যাক। সকালবেলা খিদে খিদে পাচ্ছে, এদিকে প্রচণ্ড ঠান্ডাও লাগছে। কতদূর হলো?
এই তো হয়েছে হয়েছে, আর লাস্ট রুটি মা ওখানে
রুটি,
সব পেয়ে যাবে।
রুটি বসে দিচ্ছে, হয়ে যাবে।
হুম বাস। আচ্ছা তাহলে রুটি আর তরকারি, তাই তো?
হ্যাঁ, সকালের জলখাবার রুটি তরকারি।
রুটি তরকারি।
এবার আমরা জলখাবারের জন্য বসে গেছি। মা কালকের ডালিয়াটা একটুখানি বেঁচে লেফট ওভার ছিল, তো ওটা খাচ্ছে একটা রুটি দিয়ে তরকারি। আর আমার দেখো আমি খাওয়া শুরু করে দিয়েছি, আমি আর পারিনি, অনেকটা দেরি হয়ে গেছে আমাদের ব্রেকফাস্ট, তাই রুটি তরকারি তোমাদের দাদাকেও দিয়েছি, অভিকেও দিয়ে এসেছি রুটি তরকারি। এখনও পর্যন্ত মনে হয় সে খায়নি। যাই হোক চলো জলখাবার খাওয়া যাক। ছাদে এসে গেছি, খুব দেরিতে রোদ এসেছে, তাও একটুখানি সূর্যি মামা দেখা দিচ্ছে। আজ প্রচণ্ড শীত পড়েছে, তাই একটুখানি গাটা গরম করতে উপরে এলাম। মিনওয়াইল একটুখানি জামা কাপড় শুকো দিয়ে নিলাম।
কি গো, এত বেলা পর্যন্ত তোমার কি করছো এখন?
কি না একটু কাজ এগিয়ে রাখছি, কাল
এটা কাটছোটা কি এটা?
এটা পেঁয়াজকলি কাটছি, কালকে পেঁয়াজকলি হবে, এই সকালে খুব তাড়াহুড়ো থাকে, জল সকালের জল খাবার, বিকেলের রান্না, লাঞ্চ, ডিনার সব একসাথে হয়, তাই জন্য একটু কাজ এগিয়ে রাখছি।
ও হ্যাঁ, পেঁয়াজ কলি।
যা
হুম হুম, এটা খাওয়ার টাইম হয়ে গেছে তো।
এই তো এটা কেটে রাখি, তারপর খাবার বাড়াবো। আমরা
আচ্ছা।
বাবা মাকে খেতে দিয়ে দিলাম। আজকে এক প্রকার মাছ হয়েছে, শোল মাছের ঝোল, বেগুনের পাতুরি, সেটা তো তোমরা শুনেছই। আর অভি যেহেতু নিরামিষ আজকে, তাই ওর জন্য আলাদা করে পনির। বাবা কেমন লাগছে বেগুনের পাতুরিটা খেতে?
হুম,
করে খায় তাই।
হালকা করে খেতে।
হুম ঠিক আছে, তোমরা খাও, ও আসুক, ও মিটিংটা শেষ করে আসুক, তারপর নাহলে আমরা দুজনে বসে যাবো তারপর। আজ এতটাই ঠান্ডা পড়েছে, তাই গরম কফি চলছে না, দেখতেই পাচ্ছ তোমরা সবাই ধোঁয়া বেরোচ্ছে। সবাইকে গরম কফি দিয়ে এসেছি ঘরে ঘরে গিয়ে। এবার একটু পরে আজকেই বেরোতে হবে যাদবপুর মার্কেটে, অভির একটা গেঞ্জি চেঞ্জ করতে হবে, তার জন্য বেরোতে হবে।
ততক্ষণ গরম কফিতে চুমুক দিয়ে একটু শরীরটা গরম করি। কি গো মা, তুমি আবার গ্যাসে কি চাপালে সন্ধে সন্ধে?
এই সন্ধ্যাবেলা ছেলে একটু পকোড়া খেতে ভালোবাসে।
পকোড়া? কিসের পকোড়াটা?
হ্যাঁ, আলুর পকোড়া করা, আলু আলু দিয়ে বেসন দিয়ে করেছি।
ও ভালোই ভালোই।
এই যে মেজো দিয়েছি, আমি আগে দিলে না কেন, তাহলে আমি খাইতে পারি কেকটা। এই যে
এটা বেশ মচমচে হয়, বেশ ভালোই খেতে। আর আজকে এত ঠান্ডা পড়েছে, আগে গরম কফি তারপর এই পকোড়া, আলুর পকোড়া। ভালো ভালো, বেশ বেশ।
মুড়ি দিয়ে ভালো লাগে, মুড়ি দিয়ে ভালো লাগে।
হ্যাঁ মুড়ি দিয়ে, মুড়ি দিয়ে ভালো লাগবে।
হ্যাঁ
মা তাহলে স্ন্যাক্স নিয়ে আমরা বসে পড়ি।
ভালো। হ্যাঁ বসে পড়ি, কফি খাওয়া হয়ে গেছে, চা খাই শুধু শুধু।
পাঁপড় ভাজা, হ্যাঁ কফি খাওয়া হয়ে গেছে। হুম, কফি তো খাওয়া হলো, ব্যাস ভালোই কাটছে সন্ধ্যেটা আমাদের।
হুম হুম একদম।
পাঁপড় ভাজা আর আলুর পকোড়া স্ন্যাক্স,
হুম
বেশ ভালোই। চলো চলো খেয়ে নি, খেয়ে নি।
হুম।
যাদবপুর মার্কেটে চলে এসেছি এবার আমি, কয়েকটা কেনাকাটা আছে, অভিকে নিয়ে চলে এসেছি। দেখা যাক সব কেনাকাটাগুলো হয় নাকি আজকে। আমার কয়েকটা কেনাকাটা বলছিলাম, তার মধ্যে একটা আছে আমি ব্লাউজ কিনবো কয়েকটা। আমি আমার কাকা শ্বশুরের দোকান থেকে ব্লাউজ কিনি, তোমরাও আসতে পারো যদি যাদবপুর মার্কেটে আসো। এই হচ্ছে আমার কাকা শ্বশুরের ব্লাউজের সেন্টারটা, সাহা ব্লাউজ সেন্টার। খুব ভালো ভালো চয়েসের ভ্যারাইটিস রকমের ব্লাউজ তোমরা পাবে। সময় করে তোমরা যদি আসতে পারো এখানে দেখতে পারো, যদি তোমাদের পছন্দ হয় দেখে যেতে পারো। যাদবপুর মার্কেট থেকে আমরা চলে এসেছি, কিন্তু যা যা কেনার কথা ছিল সেগুলো অনেকটাই অনেক কিছুই পাইনি অধিকাংশই। আবার আমাদের একবার যেতে হবে, তবে এখন ঘরের দিকেই যাচ্ছি।
আমাদের ক্লাবে এখন কড়া ক্যারাম খেলা চলছে, ঠিক আছে। খুব ভালো একটা বোর্ড আছে আমাদের ক্লাবে, সেই বোর্ডে আমরা ক্যারাম খেলি। গেম চলছে, আর একটা গেমের জন্য আমরা সব বসে আছি। এই যে দুই পার্টনার, এই দুই পার্টনার, আর যারা ক্যারাম খেলছে দেখাচ্ছি, পুষ্পেন্দু আর ছোট্টু হচ্ছে পার্টনার, রিক আর গুড্ডুদা হচ্ছে পার্টনার। বিভৎস খেলা চলছে।
ভালো প্লেয়ার রিক, খুব বড় মাপের প্লেয়ার আমাদের। আমি ফিনিশ করবো, তুলো।
এই ওই দুটোই রইলো।
এই একটা ফাইন হয়ে গেল।
দাঁড়া, ও এখন ওটা কি করে দেখো।
হ্যাঁ।
না না ঠিক আছে ঠিক আছে, কথা শুনবি না, তুই নিজে খেলা খেল। দারুণ দারুণ দারুণ। হবা একটা তোল, হবা একটা আগুন তুলে দিয়ে
কি খাওয়াচ্ছিস?
আজকের মতন ব্লগ আমরা এখানেই শেষ করছি। অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় অনেকটা রাত। কাল আমার সকালবেলা মিটিং আছে, অলরেডি অ্যালার্ম দিয়ে রেখেছি, জানি না ঘুম ভাঙবে কিনা এই ঠান্ডার মধ্যে, কিন্তু উঠতেই হবে, কোনো উপায় নেই। আজকের মতন ব্লগ আমরা এখানেই শেষ করব, দেখা হবে আবার কালকে।
টিল then তোমরা লাইক, সাপোর্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করো, যাতে আমাদের যখনই আমরা আপলোড করব ভিডিও সেই নোটিফিকেশানসটা তোমাদের কাছে গিয়ে পৌঁছয়। প্লিজ প্লিজ সাপোর্ট আস, তাহলেই আমরা আমাদের চ্যানেলটা নিয়ে এগোতে পারবো। Thank you,
Please support us. Bye, good night, till then.
good night, thank you.